আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। কাছের ও দূরের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন আর আমার একরাশ ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। সবাই দেখছো J S A M cooking studio, আর বরাবরের মতো তোমাদের সাথে আছি আমি জান্নাত। আজকে তৈরি করে দেখাবো ঈদ স্পেশাল একদম ঘরোয়া মশলায় হাতের কাছে থাকা উপকরণ দিয়ে তান্দুরি চিকেন। আশা করি রেসিপিটি ভালো লাগবে। তান্দুরি চিকেনের জন্য প্রথমে দেখো এখানে আমি কোয়ার্টার কাপ লিকুইড মিল্ক নিয়েছি, আর এই লিকুইড মিল্কটা একেবারে ঘন করে নিয়েছি। তো এখানে এক চা চামচ মতো লেবুর রস দিচ্ছি। খেয়াল রাখতে হবে লেবুর রসের পরিমাণটা যাতে ঠিক থাকে, যদি বেশি হয় তাহলে কিন্তু ছানা কেটে যাবে, সেক্ষেত্রে ব্যাপারটা আসলে ভালো হবে না, বাইন্ডিংটা ভালো আসবে না। তো দেখো আমার ঘনত্বটা এরকম হয়েছে, একেবারে যাতে ছানা না কাটে, একটু দানাদার হয়। তো বাটার মিল্কটা এক পাশে সরিয়ে নিচ্ছি। আর এখানে দেখো আমি ছয় পিস চিকেনের যে লেগ পিসের অংশটা সেটা নিচ্ছি। তান্দুরি চিকেনে কিন্তু মূলত লেগ পিসে ব্যবহার করা হয়। তো ছুরি দিয়ে আমি একটু কেটে নিচ্ছি যাতে মশলাটা ভালোভাবে ঢুকে যায় আর ফ্রাইটাও ভালোভাবে হয়ে যায়। এক পিস চিকেন আমি কেটে দেখাচ্ছি, আর বাকিগুলো আমরা কেটে নিয়েছি। এবারে রেসিপির দ্বিতীয় ধাপে চলে যাচ্ছি। এখানে একটি সার্ভিং বোল নিলাম, আর যে বাটার মিল্কটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এখন এখানে দিয়ে দিব লেবুর রস। তো আমার যেহেতু ছয় পিস চিকেন আছে এখানে, সেক্ষেত্রে লেবুর রসটা আমি দু টেবিল চামচ মতো ব্যবহার করব। তো প্রথমে এক টুকরো লেবু আমি নিংড়ে নিলাম, পরে আরও এক টুকরো লেবু নিংড়ে নিয়ে টোটাল আমি দু টেবিল চামচ মতো লেবুর রস দিচ্ছি। তো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো, এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো দিচ্ছি, এক চা চামচ মরিচ গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো দিলাম এখানে। এটা হলো গরম মশলা গুঁড়ো এক চা চামচ। এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা দিলাম, এটা হলো পেঁয়াজ বাটা, সরি লবণ দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ মতো পেঁয়াজ বাটা, এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা। তো মশলার পরিমাণটা কিন্তু ঠিক রাখতে হবে। আর যেহেতু আমার চিকেনের পরিমাণ বেশি, আমি মশলার পরিমাণটা বাড়িয়ে দিলাম। তোমার চিকেনের পরিমাণ যদি কম হয় সেক্ষেত্রে মশলাটা এভাবে করে কমিয়ে বা বাড়িয়ে দিবে যতটুকু চিকেন নাও। তো টমেটো সসটা কিন্তু অবশ্যই দিতে হবে। এখানে আমি দেখো দু চা চামচ টমেটো সস দিলাম। আর এই টমেটো সসটা কিন্তু যে কোনো মুদির দোকানে পেয়ে যাবে, মিনি প্যাক কিংবা বোতলে। তো চাইলে কিন্তু দু প্যাকেট মিনি প্যাক কিনে এনো এই রেসিপিটা তৈরি করতে পারো।
এখন হাত দিয়ে ভালোভাবে আমি মশলাটা মেখে নিচ্ছি। তো মশলাটা কিন্তু ভালোভাবে মাখতে হবে যাতে কোথাও কম বেশি না হয়। আর টক দইটা যেহেতু হাতের কাছে থাকে না, খুব একটা অ্যাভেলেবেল না, সেজন্য আমি বাটার মিল্ক দিয়ে এভাবে করে তান্দুরি চিকেন তৈরি করে নিচ্ছি। তো এখানে কথা বলতে বলতে দিয়ে দিচ্ছি দু ফোঁটা মতো ফুড কালার। তো ফুড কালারটা দিলে তান্দুরি চিকেনের কালারটা খুব সুন্দর আসে। যদি তোমরা চাও স্কিপ করে দিতে পারো, দিলে সুন্দর আসে। এক টেবিল চামচ মতো সাদা তেল দিলাম। আবারও সম্পূর্ণ মশলাটা ভালোভাবে মেখে নিচ্ছি। তো এবারে দেখো মশলাটা আমার মাখা হয়ে গেছে। এবারে চিকেনগুলো আমি এক এক করে হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। হাত দিয়ে মাখলে কিন্তু ভালোভাবে মশলাটা লেগে যায়। তো ভিডিওটা অনেক লং হয়ে গেছিলো, সেজন্য অনেকটা ফাস্ট করে দিয়েছি। আমার কথা বলতে একটু অসুবিধা হয়ে যাচ্ছে, আগে পিছে হয়ে যাচ্ছে, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এক এক করে সম্পূর্ণ চিকেনগুলো আমি ভালোভাবে মশলা ম্যারিনেট করে নিলাম। এবারে আমি ঢাকা দিয়ে এক ঘন্টা রেখে দেব, যদি সম্ভব হয় তার চেয়ে একটু বেশি রাখবে। আর এই রেসিপিটা তৈরি করার আগে হাতে একটু টাইম নিয়ে তৈরি করবে, তাহলে কিন্তু ম্যারিনেটটা ভালোভাবে হবে আর কি। যত বেশি রাখবে তত কিন্তু তান্দুরি চিকেনের স্বাদটা ভালো আসবে। তো আমি এক থেকে দেড় ঘন্টা মতো রেখেছি, এর চেয়ে বেশি রাখতে পারিনি। আবারও হাত দিয়ে সম্পূর্ণ চিকেনটা আমি মেখে নিচ্ছি মশলাটা। এবারে চুলায় সাদা তেল গরম করে আমি এক এক করে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। তো ঘরোয়া মশলা খুব সহজে কিন্তু এভাবে করে তান্দুরি চিকেনটা তৈরি করে নিতে পারো। আর চুলার আঁচটা মিডিয়াম টু লো এর মাঝখানে রেখে এই চিকেনগুলো ভাজতে হবে। একটু টাইম বেশি লাগে, আর অবশ্যই এটা ধৈর্যের ব্যাপার, ধৈর্য ধরে এই চিকেনগুলো ভেজে নিতে হবে। তাড়াহুড়া করলে একদমই চলবে না, উপরটা পুড়ে যাবে, ভিতরে চিকেনটা হবে না। তো মিডিয়াম আঁচে চিকেনগুলো ভেজে নিতে হবে। আমি ঢাকা দিয়ে রেখেছিলাম যাতে ভিতরের যে মাংসটা সেটা সিদ্ধ হয়ে যায়। তো চার পাঁচ মিনিট ঢাকা দেওয়ার পরে এখন আমি ঢাকা উল্টে চিকেনগুলো উল্টিয়ে দিয়েছিলাম, আবারও ঢাকা দিয়ে রাখছি। তো আবারও ঢাকা দিয়ে কয়েক মিনিট রাখার পরে আবারও চিকেনগুলো উল্টে দেব। তো তান্দুরি চিকেনটা করতে একটু টাইমটা বেশি লাগে, ধৈর্যের ব্যাপার, কিন্তু এই ঘরোয়া মশলাও তান্দুরি চিকেন তৈরি করা যায়। তোমরা বাসায় তৈরি করে দেখতে পারো, খুবই মজাদার হয়। কয়েক মিনিট অপেক্ষার পরে আবার আমি চিকেনগুলো এক এক করে উল্টে দিচ্ছি। তো আমার এখানে চার পিস চিকেন মতো দেওয়া গেছে, বাকিগুলো আমি অফ ক্যামেরা ভেজে নেব। আর যে মশলাটা লেগে যায় প্যানের গায়ে সেটা কিন্তু খুন্তি দিয়ে একটু সরিয়ে নিতে হবে, তা না হলে চিকেনটা পুড়ে যাবে, মশলাটা পুড়ে চিকেনটা পুড়ে যাবে। আমার তান্দুরি চিকেনটা হয়ে গেছে, আমি এক এক করে তুলে নিচ্ছি। তো আসলে ডেকোরেশন যখন করেছি তখন সেটা আর দেখাতে পারিনি, আমি পরে দেখাচ্ছি। দেখো কতটা সুন্দর হয়েছে। গরম মশলা যে এত মজাদার তান্দুরি চিকেন তৈরি করা যায় সেটা আসলে না করলে বুঝবে না। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি তোমাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিও প্লিজ। আর প্রতিদিন এরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ অ্যান্ড আসসালামু আলাইকুম।